অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে স্বীকৃত রাজনৈতিক দলের নির্বাচনী সম্প্রচারে এখন বলছেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দলের পক্ষ থেকে মীনাক্ষী মুখার্জি।
লোকসভা নির্বাচন কেন্দ্রে সরকার গঠনের ভোট। অষ্টাদশ লোকসভা নির্বাচনের সময় দেশ এমন জায়গায় দাঁড়িয়ে আছে যখন ঠিক হবে ভারত তার ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র থাকবে কিনা, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, মানুষের মৌলিক অধিকার, এমনকি সংবিধান বেঁচে থাকবে কিনা। নির্বাচন চলাকালীন বিশেষ করে কেন্দ্রীয় শাসক দলের সর্বোচ্চ নেতৃত্বের পক্ষ থেকে এমন প্রচার চালানো হচ্ছে যা মেরুকরণের পথ প্রশস্ত করবে। দেশে দশ বছরের সরকার চালানো দল এই ধরনের প্রচার চালাচ্ছে যাতে সাধারণ মানুষের প্রকৃত সমস্যা, সেই সমস্যা সমাধানে তাদের চূড়ান্ত ব্যর্থতা, অর্থনীতির অধপতন সামনে না আসে। দেশের সবচেয়ে গুরুতর সংকট হয়ে দাঁড়িয়েছে কাজের হাহাকার। স্বাধীনতার পরে বেকারির হার সর্বোচ্চ। আমাদের দেশে জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠই তরুণ। তাদের উৎপাদনের কাজে যুক্ত করতে পারলে দেশ লাভবান হতো। অথচ কর্মক্ষম তরুণদের মধ্যে বেকারির হার তেইশ শতাংশ। বস্তুত পনেরো থেকে চব্বিশ বছর বয়সের মধ্যে মাত্র কুড়ি শতাংশ কাজের জগতে রয়েছেন, বাকিরা কাজের বাইরে রয়ে গেছেন। দেখা যাচ্ছে যত শিক্ষিত তত বেকারির হার বাড়ছে। মাধ্যমিক থেকে পরবর্তী পর্যায়ে শিক্ষিতদের মধ্যে বেকারি পঁয়ষট্টি শতাংশে পৌঁছেছে। বেকারের তিরাশি শতাংশই তরুণ। যে তরুণরা দেশকে গড়ে তুলতে পারত তাদের নিজেদের জীবনেই নেমে এসেছে অন্ধকার। রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র বন্ধ বা দুর্বল করে দেওয়া হচ্ছে। পরিকাঠামো ক্ষেত্রে বুনিয়াদী ক্ষেত্রকে মুষ্টিমেয় বেসরকারি কর্পোরেটের হাতে তুলে দেওয়া হচ্ছে। সরকার যদি নিজে পরিকাঠামো ও গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নিজে বিনিয়োগ করত, তার পরিচালনা করত, তাহলে কর্মসংস্থানের সম্ভাবনা তৈরি হতো। উল্টে বিজেপি সরকারের আমলে কয়েকটি মুষ্টিমেয় কর্পোরেট সংস্থার সম্পত্তি বেনজিরভাবে বেড়েছে। কর্পোরেটদের প্রায় পনেরো লক্ষ কোটি টাকার ব্যাংক ঋণ মকুব করা হয়েছে। হাতে গোনা কর্পোরেটদের হাতে তুলে দেওয়া হচ্ছে বন্দর, বিমানবন্দর, তৈলক্ষেত্র, বিদ্যুৎ, সড়ক, পরিবহন, টেলিযোগাযোগ, জমি, খনি, কয়লা, এমনকি অরণ্য। রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রকে ধ্বংস করে জনগণের সম্পদ তুলে দেওয়া হচ্ছে শাসক ঘনিষ্ঠ কর্পোরেটের হাতে। তৈরি হয়েছে স্যাঙ্গাতন্ত্র। দেশের সবচেয়ে বেশি কর্মসংস্থান হয় ছোট ও মাঝারি শিল্প ব্যবসায়। বিজেপি সরকারের আমলে ছোট উৎপাদনের সর্বনাশ ঘটে গেছে। নয়া উদারনীতির ফলে এমনিতেই এই ক্ষেত্র আক্রান্ত। তার উপরে মোদী সরকারের নোট বাতিল, জিএসটি, সরকারি ভর্তুকি বন্ধে এই ক্ষেত্র হাঁসফাঁস করছে। কৃষিক্ষেত্রের সংকট বেকারি বৃদ্ধির বড় কারণ। কৃষি ক্রমশ অলাভজনক হয়ে যাচ্ছে। কৃষি থেকে অন্য ক্ষেত্রে কাজের সন্ধানে মানুষ যাচ্ছেন, সেখানেও কাজ মিলছে না। পশ্চিমবঙ্গে কাজের সংকট আরো তীব্র। বছর বছর শিল্প সম্মেলনের নামে উৎসব হলেও গত এক দশকে এ রাজ্যে কোনো শিল্প তৈরি হয়নি। গ্রাম মফস্বলে কাজ নেই। গ্রামে এমনকি রেগার কাজও যৎসামান্য। ভুয়ো জব কার্ডের বরাদ্দ পাচার হয়ে যাচ্ছে। এ রাজ্য থেকে লক্ষ লক্ষ মানুষ কাজের সন্ধানে ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন। কোনো সুরক্ষা ছাড়া, নিয়মিত বেতন ছাড়া যে কোনো রকম কাজ করছেন। পরিণতিতে কখনো দুর্ঘটনা, কখনো মৃত্যু, কখনো থাকার জায়গা থেকে উচ্ছেদের মুখে পড়ছেন। তৃণমূলের রাজত্বে পশ্চিমবঙ্গ দেশে সস্তা শ্রমের যোগানদার রাজ্যে পরিণত হয়েছে।
যেটুকু কাজ পাওয়া যাচ্ছে সেখানে মজুরির হার ক্রমশ নিচে নামছে। স্থায়ী কাজের বদলে ঠিকা, চুক্তিভিত্তিক, মরশুমি কাজে ন্যূনতম বেতনের নিয়ম, সুরক্ষা কিছুই মানা হচ্ছে না। স্বনিযুক্তির জন্য সরকারি সাহায্য উধাও। গিগ ওয়ার্কারদের অবস্থা শোচনীয়, তারা তীব্র শোষণের শিকার। তরুণ অংশের এই অসহায়তার সুযোগ নিয়ে রাজ্যের শাসক দল শিক্ষক নিয়োগ, পৌরসভায় নিয়োগ, অস্থায়ী কাজে ঢুকিয়ে দেওয়ার ক্ষেত্রে বিপুল দুর্নীতি করেছে। শিক্ষক নিয়োগের দুর্নীতিতে পঁচিশ হাজারের বেশি শিক্ষকের চাকরি চলে গেল। এর ফলে যোগ্যতার সঙ্গেই চাকরি পাওয়া শিক্ষকদের চাকরিও অনিশ্চিত হয়ে পড়েছে। সিপিআইএম এর দাবি, দুর্নীতিতে জড়িতদের কঠোর শাস্তি দেওয়ার সঙ্গে সঙ্গেই যোগ্য শিক্ষকদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং তাদের চাকরিতে ছেদ ঘটানো চলবে না। সিপিআইএম এর দাবি, কেন্দ্রে প্রায় পঁচিশ লক্ষ এবং রাজ্যে তিন লক্ষ সরকারি শূন্য পদে এখনই নিয়োগ করতে হবে। কাজের অধিকারকে সংবিধানে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিতে হবে। কর্মহীনদের জন্য বেকার ভাতা চালু করতে হবে, রেগায় বরাদ্দ দ্বিগুণ করতে হবে, বছরে দুশো দিনের কাজ দিতে হবে, বাড়াতে হবে মজুরিও। শহরে কর্মসংস্থান নিশ্চয়তা আইন চালু করতে হবে, রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রের সম্প্রসারণ ঘটাতে হবে এবং পরিকাঠামো ক্ষেত্রে বিপুল বিনিয়োগ করতে হবে। শ্রমনিবিড় ক্ষুদ্র মাঝারি উদ্যোগের জন্য সরকারি সহায়তা নিশ্চিত করতে হবে, যাতে এই ক্ষেত্রে কর্মসংস্থান হয়। মহিলাদের জীবন যন্ত্রণা প্রতিদিন বাড়ছে। দেশে কর্মরত মহিলাদের সংখ্যা একই অল্প, তার মধ্যে মহামারী ও লকডাউনের সময়ে কাজ খোয়ানো মহিলাদের বিয়াল্লিশ শতাংশই আর কাজ ফিরে পাননি। সংসার চালাতে মহিলাদের এক উল্লেখযোগ্য অংশই ঋণ নিতে বাধ্য হচ্ছেন। বিশেষ করে পশ্চিমবঙ্গে মাইক্রোফিন্যান্সের নামে চড়া সুদের ঋণ এক আতঙ্কজনক পরিস্থিতি তৈরি করেছে। মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে না পারলে শুধুমাত্র সামান্য সহায়তা দিয়ে তাদের জীবন মানের কোনো পরিবর্তন ঘটানো যাবে না। এমনকি বৃহত্তর উৎপাদন ক্ষেত্রেও সমকাজে সমবেতন দেওয়া হয় না। সিপিআইএম এর স্পষ্ট দাবি, আইসিডিএস, অঙ্গনবাড়ি, মিড ডে মিলের কর্মীদের সরকারি কর্মী হিসাবে স্বীকৃতি দিতে হবে। বিজেপি এবং তৃণমূলের শাসনে মহিলাদের মর্যাদা ও নিরাপত্তা মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে। দেশে মহিলাদের উপরে আক্রমণের ঘটনা বেড়ে গেছে। আমাদের রাজ্যে সন্দেশখালির ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কিভাবে শাসক দলের দুষ্কৃতীদের হাতে মহিলাদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে। রাজ্যের সরকার এতটাই নির্লজ্জ যে সন্দেশখালির ঘটনার তদন্ত বন্ধ করতে সুপ্রিম কোর্টে মামলা করেছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে উন্নাও, হাতরাস, মণিপুরের অবাঞ্ছিত ঘটনার পরে সামনে এসেছে কর্ণাটকের বিজেপি সহযোগী দলের সাংসদের দুষ্কর্ম। ভোট মিটতেই পালিয়ে গেছেন বিদেশে। প্রান্তিক সমাজের মহিলাদের লাঞ্ছনা ও হেনস্থার সংবাদ নিয়মিত সামনে আসছে। মনুবাদী দর্শনে বিশ্বাসী বিজেপি মহিলাদের সামাজিক প্রগতিকে আটকে দিতে চায়। মহিলাদের জন্য আইনসভায় এক তৃতীয়াংশ আসন সংরক্ষণের দাবিতে সিপিআইএম এক টানা লড়াই করেছে। পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকারের সময়ে পৌরসভা ও পঞ্চায়েতে তা চালুও করা হয়েছে। সংসদে অবশেষে এই বিল পাশ হলেও তার রূপায়ণ স্থগিত রাখা হয়েছে। সিপিআইএম চায় অবিলম্বে এই আইন রূপায়ণ করা হোক নীতি নির্ধারণে মহিলাদের দৃষ্টিভঙ্গি এর ফলে প্রতিফলিত হবে। কেন্দ্রে ও রাজ্যে স্বৈরশাসনের অবসান ঘটাতে এবং সাধারণ মানুষের স্বার্থে অর্থনৈতিক পরিকল্পনা করতে চাই বিকল্প নীতি। বিজেপিকে পরাস্ত করার সঙ্গে সঙ্গে তৃণমূলকে পরাস্ত করতে হবে। শুরু থেকেই তৃণমূল কংগ্রেস বিজেপির সঙ্গে রাজনৈতিক আঁতাত করেছে, একসঙ্গে নির্বাচন লড়েছে, বিজেপির মন্ত্রিসভায় মন্ত্রী হয়েছে। তৃণমূলকে রাজ্যে ক্ষমতাসীন করতে বিজেপি ভূমিকা পালন করেছে। তৃণমূলের রাজত্বে রাজ্যে বিজেপির শক্তি বৃদ্ধি হয়েছে, সাম্প্রদায়িক বিভাজনের জমি তৈরি হয়েছে। বাংলার প্রগতিশীল চিন্তা ও সংস্কৃতির ধ্বংসকার্যে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দিয়েছে। বিজেপির প্রাক্তন সাংসদ, বিধায়করা এবারেও তৃণমূলের প্রার্থী হয়েছে, আবার সদ্য তৃণমূল থেকে গিয়ে বিজেপির প্রার্থী হয়েছেন। এই দুই দল কেউ কারো বিরোধী বিকল্প তো নয়ই, বরং বিজেপির দ্বিতীয় বিকল্প হিসেবেই তৃণমূল এখানে কাজ করছে। বিকল্প বামপন্থীরাই কেন্দ্রে একটি ধর্মনিরপেক্ষ বিকল্প সরকার গঠনে সিপিআইএম সাহায্য করবে এবং বিকল্প নীতির ভিত্তিতে নতুন সম্ভাবনার পথ উন্মোচিত হবে। রাজ্যের যেসব কেন্দ্রে ভোট গ্রহণ বাকি রয়েছে সেখানে সিপিআইএম সহ বামপন্থী দলগুলি ও জাতীয় কংগ্রেসের প্রার্থীদের সমর্থন করতে আমরা আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি।
অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে স্বীকৃত রাজনৈতিক দলের নির্বাচনী সম্প্রচারে এতক্ষণ বললেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দলের পক্ষ থেকে মীনাক্ষী মুখার্জি।